নমস্কার, আমি প্রশান্ত ঢালি। আপনাদেরকে এখন থেকে প্রতিদিন দুটি করে শব্দ বা দুটি করে জিনিসের সংস্কৃত শব্দ আমরা জানাবো। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটি আছে বোতল, বা যেটাকে আমরা জলের বোতল বলি, আরেকটি আছে গ্লাস। এগুলির বাংলা আমরা কিন্তু সেভাবে ব্যবহার করি না এবং আমরা হয়তো অনেকে জানিও না এগুলোকে বাংলায় কি বলে, কিন্তু আমরা এগুলো সংস্কৃত জানার চেষ্টা করব। তা প্রথমত হচ্ছে এই গ্লাস। গ্লাসকে সংস্কৃতে কি বলে? গ্লাসকে সংস্কৃতে বলা হয় চাষাকাহা। চা মূর্ধন্যস্য ক বিসর্গ, চাষাকাহা। চাষক মানে হচ্ছে গ্লাস। আর এটা হচ্ছে জলকুপি। জলকুপি মানে হচ্ছে জলের বোতল, জলকুপি। তাহলে এই যে দুটি বিষয়, একটি হচ্ছে জলকুপি যেটি একটি স্ত্রীলিঙ্গ শব্দ, আর এই যে গ্লাস, গ্লাসটি হচ্ছে পুংলিঙ্গ, চষাকাহা, এটি হচ্ছে পুংলিঙ্গ শব্দ। তাহলে এটিকে আমি কি বলবো? ধরুন এটি আমার কাছে আছে, তখন আমি এটিকে কি বলবো কি? এষা চাষাকাহা, এষা চাষাকাহা। এবার যেহেতু জলকুপি এটা আমার কাছে আছে, তাহলে বলবো এষা জলকুপি, এষা জলকুপি হলো। এইবার যদি এটা আমার থেকে দূরে চলে যায়, ধরুন আমার কাছে নেই, আমার নাগালের বাইরে চলে গেছে, তখন একটু দূরে থাকলে এটা বলবো সা, সা, সরি সা নয়, যেহেতু এটা পুংলিঙ্গ শব্দ তাই এটাকে সা বলবো না, বলবো সা, সা চাষা কাহা, সা চাষা কাহা, যদি আমার থেকে দূরে থাকে। এবং ঠিক তেমনই এটি একটি স্ত্রীলিঙ্গ শব্দ জলকুপি, সেজন্য এটাকে বলবো সা জলকুপি, সা জলকুপি। যখনই কাছে চলে আসলো এসা জলকুপি আর এস চাষা কাহা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। পরের ভিডিওর জন্য অবশ্যই পেজটিকে ফলো করে রাখুন। ধন্যবাদ।